টক, তেঁতুল, বিভিন্ন মশলা দিয়ে এই পেয়ারা পরিবেশন করেছে আমাদের সামনে, কিন্তু মনে হচ্ছে যেন গোশ রান্না করে দিয়েছে। তো একটু দেখি আসলে স্বাদটা কেমন। আসসালামু আলাইকুম, Zuger Sathe থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আবারও নিয়ে যাচ্ছি রাজশাহীর টি বাঁধে, চলুন ঘুরে আসি। রাজশাহীর পদ্মাপাড়ের এই টি বাঁধটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এজন্য আজকের বিকালটা ভাবলাম এই টি বাঁধেই কাটাবো। এই জন্য আমরা হোটেল থেকে বের হয়েছি, একটা রিক্সা ভাড়া করেছি। তো আমরা এই রিক্সায় করে রাজশাহীর প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি সেই পদ্মাপাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে আমরা আজকের বিকালটা কাটাবো। আর এই পদ্মাপাড়ে কিন্তু সুন্দর পেয়ারা মাখানো পাওয়া যায়, তো এটা মূলত আজকে উপভোগ করব এবং আপনাদেরকেও জানাবো এর স্বাদটা ইনশাল্লাহ। পদ্মাপাড়ের সময় কাটানো একটা উত্তম জায়গা। আমরা এখন এই যে রাজশাহীর শিশু পার্ক অতিক্রম করছি, তো এই শিশু পার্ক পার হলেই আমরা পেয়ে যাব সেই প্রকৃতির সৌন্দর্য মাখানো পদ্মাপাড়। আর পদ্মাপাড়ে বিভিন্ন লোকের আগমন ঘটে, আজও ঘটবে ইনশাল্লাহ। এই যে দেখুন, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, এখনই নামবো রিক্সা থেকে ইনশাল্লাহ। আমরা ভ্রমণ শেষে এই পর্যায়ে আসলাম। এই যে পদ্মাপাড়ের দেখুন পেয়ারা মাখানো বিক্রি হচ্ছে এখানে। তো আমরা এখানকার এই পেয়ারা মাখা একটু উপভোগ করবো ইনশাল্লাহ। দেখি প্লেট প্লেট কত বললেন পেয়ারা?
সামনে পেয়ারা, ওইটা হয়ে
এই যে প্লেট কত বললেন পেয়ারা?
পেয়ারা হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট একশো টাকা।
হাফ পঞ্চাশ, ফুল একশো।
মামা নেন। এটা কি আমার দিচ্ছেন? হ্যাঁ, হাফ প্লেট।
এই যে দেখুন পেয়ারা মাখা।
ও ক কওয়ার আগে দিয়ে দিলে হাফ প্লেট পেয়ারা তাহলে কে বললো এখানে একটা?
কত এটা?
হ্যাঁ হ্যাঁ আমরা
এই যে এখানে, এখানে।
এটা তো বলছি, এটা তো আমাদের
হ্যাঁ ঠিক আছে, তাহলে
এই যে দেখুন হাফ প্লেট পঞ্চাশ টাকা, একবারে গোশের মশলা দিয়ে মাখাই দিয়েছে।
সামনে দেখেন একটা মামা।
তো আমি একটু আমি টেস্ট করে দেখি। টক, তেঁতুল, বিভিন্ন মশলা দিয়ে এই পেয়ারা পরিবেশন করেছে আমাদের সামনে, কিন্তু মনে হচ্ছে যেন গোশ রান্না করে দিয়েছে। তো একটু দেখি আসলে স্বাদটা কেমন।
কেমন?
আলহামদুলিল্লাহ, আছে এক প্রকার স্বাদ, টক মিষ্টি। পেয়ারা তো এমনি একটু মিষ্টি থাকে, আর তারপরে বিভিন্ন রকম মশলা দিয়েছে,
তেঁতুল। তুই ভিডিও করবার দেখা হয়েছে ভিডিও?
মাংসের মশলা দিয়ে বানিয়ে রেখেছে।
পার্সেল করে দেবো।
পদ্মা পাড়ে দাঁড়িয়ে পেয়ারা মাখা, এই যে দেখুন বেশ সুন্দর টক মিষ্টি ঝাল একসাথে এই পেয়ারাগুলো মাখানো। প্রচুর লোক আসছে এই পদ্মা পাড়ে, দেখুন লোক কিন্তু একবারে ভরে গেছে। এখনো লোক আসবে, সন্ধ্যার পরে কিন্তু আরো লোক এখানে বেশি আসবে। তারপরে কি পরিমাণ লোক আসছে এটা কিছুটা হয়তো আপনারা এই ভিডিও দেখে অনুমান করতে পারছেন। দেখুন
আসেন নৌকায় ঘুরলে আসেন, মুক্তমন ঘুরলে আসেন।
রাজশাহীর পদ্মা পাড়ের টি বাঁধে অনেকটা সময় কাটানোর পরে এখন সন্ধ্যা হয়ে এসেছে। আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিয়েছি। ইনশাল্লাহ ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।